আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মালয়েশিয়ান ভাষা ভালোভাবে শেখার জন্য এই প্রশ্নগুলোর উত্তর জেনে নিন। আজকে ছোট্ট একটা ভিডিও, তবে এই ছোট্ট ভিডিও থেকে আপনারা মালয়েশিয়ান ভাষা সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। এগুলো জেনে খুব সুন্দরভাবে কথাও বলতে পারবেন এবং অন্যরা কি বলে তাও খুব সহজেই বুঝতে পারবেন। প্রথম প্রশ্নের উত্তর দিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তারপর উনি লিখেছেন খুতবা জুমাআত, তার মানে জুমার নামাজে যে খুতবা ওইটা সম্পর্কে আর কি। তো ওখানে বলা হয়, মসজিদের ভিতরে অনেক সময় বলা হয় জাঙ্গান বরকাতা কাতা ডান বরিকান তুমপুয়ান। এটার মানে কি দয়া করে জানাবেন প্লিজ, খুব খেয়াল করে দেখুন কি বলেছে। জাঙ্গান বরকাতা কাতা ডান বরি তুমপুয়ান, এটার মানে হলো কথাবার্তা বলবেন না, কথাবার্তা বলবেন না এবং মনোযোগ দিন। কেমন করে হলো? আমরা যদি আমাদের বাংলায় বলি তাহলে এরকম হয়, কিন্তু মালয়েশিয়ান ফরম্যাটে হয়ে যায় না বলুন কথাবার্তা এবং দিন মনোযোগ। এখানে জাঙ্গান বলতে কি? বারণ করা। কি করতে বারণ করতেছে? কথাবার্তা বলতে। তো না বলুন কথাবার্তা, জাঙ্গান বরকাতা কাতা, জাঙ্গান বরকাতা কাতা। তার মানে আমরা এখানে বুঝলাম কি, বরকাতা কাতা মানে হচ্ছে কথাবার্তা বলা, যদিও চাকাপ মানে বলা, একটু পরে আরো ক্লিয়ার হবেন। তো এখানে জাঙ্গান বরকাতা কাতা তার মানে কথাবার্তা বলবেন না। ডান এবং বরি, বরি মানে কি? বরি মানে দেওয়া অথবা দিন। বাগি মানেও তাই, হ্যাঁ, মালয়েশিয়ান ভাষায় বাগি, তারপর হচ্ছে কাসি, হ্যাঁ, বাগি, কাসি, বরি সবকিছুর মানেই দেওয়া। তো এবং দিন, ডান বরি এবং দিন কি? তুমপুয়ান। তুমপুয়ান মানে হলো মনোযোগ। যারা আজকে এই শব্দটা নতুন শিখলেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে হ্যাঁ মিরাজ ভাই, এতদিন ধরে ভিডিও দেখি কিন্তু আজকে নতুন একটা শব্দার্থ পাইলাম যেটা কিনা আগে পাইনি। এই তুমপুয়ান মানে কি? মনোযোগ। আর বরি তুমপুয়ান অথবা বাগি তুমপুয়ান অথবা কাসি তুমপুয়ান মানে হচ্ছে মনোযোগ দেওয়া, মনোনিবেশ করা। ওকে, তো জাঙ্গান বরকাতা কাতা অথবা জাঙ্গান চাকাপ বলতে পারে, কথা বলবেন না। ডান বরি তুমপুয়ান এবং দিন মনোযোগ, ভিডিও দেখার সময়ও কিন্তু তাই, হ্যাঁ। আচ্ছা, এবার দেখুন ভাই, আমার এই লাইফে মালয়েশিয়ান ভাষার ভিডিও বানাইতে গিয়ে আমি আজ পর্যন্ত প্রায় 60,000, হ্যাঁ ঠিক শুনেছেন, 60,000 কমেন্ট পাইছি। তার ভিতরে আমার পছন্দের কমেন্টগুলোর ভিতরে একটা অন্যতম কমেন্ট। আচ্ছা দেখুন, কথাকে মালয়েশিয়ান ভাষায় সিম্পলি বলা হয় কাতা। কি বলা হয়? কাতা। আবার কেউ কাতাক শুনেন না, কাতা মানে হচ্ছে ব্যাং ব্যাং ব্যাং, কাতা। আর কাতা এটার মানে হলো কথা। আর যদি কথাবার্তা বলা হয়, এত কথাবার্তা কিসের, হ্যাঁ, সেই কথাবার্তাকে বলা হয় বর কাতা কাতা। কি বলা হয়? বর কাতা কাতা। অন্যদিকে বলা, বলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চাকাপ। আমরা বলি না এই বলেন তো, বলেন বলেন গো, ওরা বলে চাকাপ লাহ। শুনছেন না আপনারা? চাকাপের পরে লাহ বলে।
চাকাপলা মানে বলেন গো, বলেন তো, বলেন রে, চাকাপলা। ওকে, কথা বলাকে বলা হয় বর চাকাপ, বর চাকাপ, সাইয়া মাহু বর চাকাপ, আমি কথা বলতে চাই। ডেঙ্গান আওয়া আপনার সাথে। তাহলে আমরা ক্লিয়ার হলাম, কাতা মানে কথা, ব্যাংকে বলা হয় কাতাক, কথাবার্তাকে বলা হয় বর কাতা কাতা, বলা চাকাপ, কথা বলা বর চাকাপ। ওকে, নেক্সটে দেখুন, এবার খুতবা পাঠের সময় বলেছে কি জাঙ্গান বর কাতা কাতা, বরি ডান বরি তুমপুয়ান, এটা বলেছে। এটা অনেকটা ফর্মাল ভাষায় বলেছে। সাধারণত মসজিদের ভিতরে খুতবা পাঠ করতে গেলে, আদালতের ভিতরে, অফিসের ভিতরে তো তারা খুবই ফর্মাল বলবে, কিন্তু সব সময় তো আর এরকম বলে না। অনেকে সিম্পলি বলে লোকাল মালয়েশিয়ানরা, সেটা কি জাঙ্গান চাকাপ, হ্যাঁ কথা বললেন না। এবং এটা মালয়েশিয়ান ফরম্যাটে হয়ে যায় না বলুন কথা, কারণ কি জাঙ্গান মানে বারণ করা, চাকাপ মানে হলো কথা বলা। তো জাঙ্গান চাকাপ মানে না বলুন কথা, অর্থাৎ না কথা বলুন, এরকমটা হয়ে যায় আর কি। এক কথায় কথা বললেন না, জাঙ্গান চাকাপ। চুপচাপ বসুন, চুপচাপ বসুন, ডুডু ডিয়াম ডিয়াম, এটাই সাধারণত বলে। হ্যাঁ, ডুডু ডিয়াম ডিয়াম, ডুডু মানে হচ্ছে বসা, ডিয়াম ডিয়াম মানে হচ্ছে চুপচাপ, ডিয়াম মানে হলো চুপ, ওই ডিয়াম ডিয়াম চুপ। আর যদি বলে দুইবার ডিয়াম ডিয়াম, তার মানে চুপচাপ, বহু বচন হয়ে যাবে। হ্যাঁ, বা কথাটা আর একটু টেনে লম্বা বানানো আর কি, চুপচাপ, চুপ থেকে চুপচাপ। যদি বলে চিল্লাপাল্লা কইরেন না, এই গন্ডগোল করো না, চিল্লাপাল্লা করো না, হই হুট্টা করো না, হই হুল্লো করো না, এটা বলতে গেলে মালয়েশিয়ানরা বলে জাঙ্গান বিসিং বিসিং। বলুন তো আমার সাথে প্লিজ একবার, যারা সত্যিকারে শিখতে চান তারা মনে মনে হলেও একবার বলবেন, অথবা আস্তে করে হলেও বলেন জাঙ্গান বিসিং বিসিং। এটার মানে হচ্ছে চিল্লাপাল্লা কইরো না অথবা চিল্লাপাল্লা কইরেন না। শুনুন ভালোভাবে, ডেঙ্গার বাইক বাইক, ওই যে খুতবা পাঠের সময় যে তারা বলল, বা যখন কিনা ইমাম সাহেব বলেন যে বরি তুমপুয়ান, এটা তো সবাই বলে না এতটা ফর্মাল ভাবে, অনেকে সিম্পলি বলবে ডেঙ্গার বাইক বাইক, ঠিকঠাক মতো শুনুন। তো ডেঙ্গার মানে হচ্ছে শোনা, শোনা বলতে কানে শোনা, শ্রবণ করা। বাইক মানে ভালো, কিন্তু দুইবার যখন বলবে বাইক বাইক তখন হয়ে যাবে ভালোভাবে। তো ডেঙ্গার বাইক বাইক শুনুন ভালোভাবে, অর্থাৎ ভালোভাবে শুনুন। তাহলে আমরা ফর্মালটাও শিখলাম ভাষা, এবং চলিত শুদ্ধটাও শিখলাম। হ্যাঁ, মজা না? অবশ্যই মজা। আচ্ছা, আরেকটা ভাই অভি ভাই জিজ্ঞাসা, অভিয়া, আচ্ছা যাই হোক আমি ধরে নিলাম তার নাম অভি। অভি ভাই জিজ্ঞাসা করেছে সিসি মানে কি? যেমন ধরেন সিসি এটা খুব বাজে কথা, মালয়েশিয়ার ভাষায় মানেটা জানাবেন প্লিজ শ্রদ্ধেয় বড় ভাই। খুব সুন্দর প্রশ্ন করেছেন। মানে ওনার কথা হচ্ছে আমরা যে সিসি বলি না, সি সি সি, মাইয়াটা এত খারাপ, সি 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 ছেলেটা এত খারাপ। এই যে বিরক্তিকর মনোভাব প্রকাশ করার জন্য যে শব্দ আমরা সাধারণত ব্যবহার করি, আমরা কোনো কিছুতে বিরক্ত হয়ে গেলে বলি না সি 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 এটা কি হইল, আরে। এই যে বিরক্তিকর যে শব্দটা আমরা উচ্চারণ করি বিরক্তিকর মনোভাব প্রকাশ করার জন্য, মালয়েশিয়াতে এইটা বলার জন্য মালয়েশিয়ান ভাষায় বলা হয় ইস ইস ইস, অথবা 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 কি বলা হয় চিহ চিহ, চিস চিস বলে, চিস চিস, অনেকে চিহ চিহ বলে। দেখুন চিস চিস অথবা ইস ইস, মানে ওরা ঠিক এভাবে বলে ইস ইস ইস, perempuan ini weh tak ada malu, বলে সি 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 সি, হে এই মেয়েটা লজ্জা নাই, ইস ইস ইস, অথবা চিহ চিহ চিহ, perempuan ini tak ada malu, হ্যাঁ মেয়েটার, এই মেয়েটার নাই লজ্জা। ক্লিয়ার তাহলে ব্যাপারটা? আমরা বলি সিসি, ওরা বলে ইস ইস অথবা চিস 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 চিস, এরকমটা বলে। ওকে, যেমন সিসি আপনি নোংরা কথা বলছেন কেন? নোংরা কথা বলতে গিয়ে এটা বুঝতে হবে আমাদেরকে। ওরা বলে, বলতে পারে ইস ইস অথবা চিস চিস, kenapa awak cakap lucah? চিস চিস kenapa কেন, আওয়া আপনি, চাকাপ মানে বলেন, লুচা, লুচা মানে হচ্ছে নোংরা কথা। এখন এই নোংরা বলতে কিরকম, ন্যাংটা পোংটা কথা আছে না, মানে লুচ্চা টাইপের কথা, হ্যাঁ এটা করব ওটা করব, মালটা তো সেই, এরকম যে বিচ্ছিরি কথাগুলো মানুষ বলে বসে, তো এটা হচ্ছে নোংরা কথা। হ্যাঁ, বা দেখা গেল যে কেউ কারো লজ্জাস্থান সম্পর্কে কোনো কথা বললো, এগুলো হলো নোংরা কথা। সেই নোংরা কথাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লুচা, লুচা। আমি যদি আরও ক্লিয়ার করে বলি, যদি কোনো বোন থাকেন আমার ভিডিও দেখেন, মা বোনেরা আমাকে মাফ করবেন, মানুষ যে পর্ন ভিডিও দেখে, ন্যাংটা পোংটা ভিডিও দেখে, বিচ্ছিরি যে ভিডিওগুলো দেখে, ওটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ভিডিও, তারপরে বলা হয় লুচা, মানে নোংরা ভিডিও আর কি। সেই অ্যাঙ্গেলে ওরা বলে হচ্ছে চাকাপ লুচা, মানে হলো নোংরা কথা বলা। তো ওরা বলে চিস চিস kenapa awak cakap lucah, এ সি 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 কেন আপনি নোংরা কথা বলেন। ওকে, আবার আমরা বলি না সি সি কি লজ্জা, দেখা গেল আমরা দেখলাম একটা মেয়ে খুবই খারাপ পোশাকে হেঁটে যাচ্ছে, অথবা একটা ছেলে এমন একটা কাণ্ড করলো যে খুবই লজ্জার, তখন ওরা মালয়েশিয়ানরা বলে ইস ইস মালু নিয়া, ইস ইস ইস, অথবা বলে চিস চিস মালু নিয়া। কেন বলে? এই মালু মানে হলো লজ্জা, আর তার সাথে যখন ন্যা দিয়ে দিবে মালু ন্যা হয়ে যাবে এ হে কি লজ্জা, এইরকমটা বলতে। যেমন চান্তিক, চান্তিক, চান্তে মানে হলো সুন্দর, কিন্তু এই চান্তেকের পরে যদি ন্যা দেওয়া হয় হয়ে যাবে চান্তে ন্যা, তার মানে কি হবে জানেন? হো কি যে সুন্দর। ঠিক যেমনটা খাবার খাইতে যদি মজা লাগে তাহলে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেডাপ। এটা অবশ্যই দেখুন, দেখুন সেডাপ, সেডাপ মানে কি? মজা। এই সেডাপের সাথে যদি ন্যা দেওয়া হয় তাহলে কি হবে? যারা একটু বুদ্ধিমান তারা তো অবশ্যই ধরে ফেলেছেন, একদম তাই। সেডাপ ন্যা তার মানে হচ্ছে হু কি যে মজা, সেডাপ ন্যা। তাহলে এই ন্যা যদি লাগায় দেওয়া হয় ওইটাকে আরো অতিরঞ্জিত করে বলা ক্ষেত্রে এই ন্যা কথাটি ব্যবহার করা হয়। যদি অন্যান্য ক্ষেত্রেও ব্যবহার করা হয়, তবে এখানে সিম্পলি একটা সূত্র আমি দেখাইলাম আর কি। তো এই জন্য বলি মুখস্থ দরকার না, বোঝার চেষ্টা করতে হবে, তাহলে সবকিছু ইজি হয়ে যাবে। এবার রহিম খান, মাশাআল্লাহ খুব সুন্দর নাম, আবার আমার বংশের লোক <laughs> খান সাহেব, রহিম নামটা খুবই চমৎকার নাম। আচ্ছা ভাই, পুলা মানে কি? ভাই পুলা মানে আসলে কি আর কি? পুলা, পুলা একজন বলেছে সব দুঃখজনক বাক্যের শেষে পুলা ব্যবহার করা যাবে, এটা কি সত্যি? বুঝছেন ভাই ব্যাপারটা বুঝেন। রহিম ভাই জিজ্ঞাসা করেছে ভাই মালয়েশিয়ান ভাষায় পুলা মানে আসলে কি? একজন বলেছে সব দুঃখজনক বাক্যের ক্ষেত্রে পুলা ব্যবহার করা যাবে, এটা কি সত্যি? উত্তর ডাইরেক্ট না, এটা একদমই ভুল, ঠিক নয়। ওই লোকটা যা বলেছে তা সঠিক অথবা সত্য নয়। ওকে, দেখুন মালয়েশিয়ান ভাষায় যদি বলতে চাই, যদি বাংলা কথাটা আগে বলি, যেমন আরো, আবার, পুনরায়, আরো, আবার, পুনরায়, এই কথাগুলো বোঝানোর জন্য মালয়েশিয়ান ভাষায় সাধারণত লাগি, সেমুলা অথবা পুলা বলা হয়। অর্থাৎ লাগি, সেমুলা, পুলা এই শব্দগুলো ব্যবহার করা হয় কিসের জন্য? আরো, আবার, পুনরায় এমন বোঝাইতে। তো এখানে লাগি মানে মূলত হচ্ছে আরো, সেমুলা মানে হচ্ছে পুনরায়, আর পুলা মানেও কিন্তু সেই পুনরায়। কিন্তু মালয়েশিয়ানরা অনেক ক্ষেত্রে এই আরোটাকে আবার পুনরায় ক্ষেত্রে ব্যবহার করে। কেনাপা দাতাং লাগি, কেন আরো আসছেন মানে কেন পুনরায় আসছেন। তো এটা গোলমাল পাকানোর কোনো প্রয়োজন নাই, আমরা সিম্পলি বুঝে নিলাম আরো মানে হচ্ছে লাগি, এবং আবার এবং পুনরায় ক্ষেত্রে সেমুলা বা পুলা ব্যবহার করতে পারে, অনেক অনেক সময় লাগিও ব্যবহার করতে পারে। মানে এটা হলো গোল আলু, লাগিটা দুই সব তরকারিতে খাটে আর কি। দেখুন উদাহরণটা দেখুন, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবেন। আমরা একটা কথা যদি কাউকে জিজ্ঞাসা করি, সে উত্তর দিল, আবার যদি তাকে জিজ্ঞাসা করি তাহলে কিন্তু সেই লোকটা বলে বসে, আরে আবার জিজ্ঞাসা করতেছেন কেন?
আরও জিজ্ঞাসা করেন কেন, সেই কেন আরও বা কেন আবার জিজ্ঞাসা করছেন এমন বলতে গেলে মালয়েশিয়ানরা বলে kenapa tanya lagi। Kenapa কেন, তানিয়া মানে হচ্ছে জিজ্ঞাসা করা, লাগি মানে হচ্ছে আরও। তবে অনেক ক্ষেত্রে এই লাগিটাকেই আবার হিসাবে ধরা হয়। তো kenapa tanya lagi মানে কেন আবার জিজ্ঞাসা করছেন বা কেন জিজ্ঞাসা করছেন আবার। kenapa কেন, তানিয়া জিজ্ঞাসা করছেন, লাগি মানে হলো আবার। অথবা পুলা দিয়ে বলতে পারে kenapa tanya pula। Kenapa কেন, তানিয়া জিজ্ঞাসা করতেছেন, পুলা মানে হলো আবার। সেমুলাও বলতে পারে এই পুলার বদলে, সেমুলা, দুটাই বলতে পারে। হ্যাঁ, তো kenapa tanya pula, kenapa tanya semula অথবা kenapa tanya lagi, কেন আবার জিজ্ঞাসা করতেছেন। Kenapa makan pula, কেন আবার খাচ্ছেন। Kenapa mau pergi pula, কেন আবার যাইতে চাচ্ছেন। Kenapa mau beli pula, কেন আবার কিনতে চাচ্ছেন। এখানে দুঃখটা পাইলেন কই ভাই? হ্যাঁ, এটা বলতে পারেন kenapa sedih pula, কেন আবার দুঃখ পাইতেছেন ভাই। এই পুলাটা আপনি যে কোনো জায়গায় দিতে পারবেন, শুধু দুঃখের ক্ষেত্রে না, সুখ দুঃখ বেদনা হাসি ঠাট্টা সব জায়গায়। হ্যাঁ, kenapa ketawa pula, কেন আবার হাসলেন, কত জায়গায় বলা যায়। হ্যাঁ, ওকে। আপনি আবার আইসেন কেন, মালয়েশিয়ান ফরম্যাটে বলতে গেলে কেন আপনি আইসেন আবার। Kenapa awak mari pula। হ্যাঁ, kenapa কেন, আওয়া আপনি, মারি মানে হলো আসা, অথবা দাতাং বলতে পারে, দাতাং। Kenapa awak datang pula, কেন আপনি আগমন করছেন আবার। Kenapa awak mari pula, কেন আপনি আসছেন আবার। তাহলে বুঝলাম পুলা দুঃখ বেদনা শুধুমাত্র স্পেসিফিকভাবে না, সব জায়গায় ব্যবহার করা যাবে। নেক্সটে দেখুন, আনিকা আপু জিজ্ঞাসা করেছেন, ওনার যেহেতু মেয়ে মানুষ সেই জন্য পুরো নামটা এখানে দিনে একটু কেটে দিছি। হ্যাঁ, প্রাইভেসির ব্যাপার আছে তো মেয়েদের, আচ্ছা ছেলেদেরও আছে, তবে মেয়েদের একটু বেশি। ওকে, দেখুন ভাই, পানির পাইপ আটকাই গেছে, এর মালায়ু ভাষায় কি হবে? এখানে আমাদেরকে বুঝতে হবে বন্ধ হয়ে যাওয়া, আটকে যাওয়া এবং বদ্ধ হয়ে যাওয়া। আমি আবার বলতেছি, এটা কিন্তু বন্ধ না। দেখুন ভাই, এটা হলো বন্ধ আর এটা হলো বদ্ধ। যেমন ড্রেনের ভিতরে ময়লা জমে পানি আর সরতেছে না, বদ্ধ জলাশয় বলে না, বদ্ধ ড্রেন যেখান থেকে পানি আর চলাচল করে না। তো পাইপের ভিতর থেকে পানি চলাচল করতেছে না, কারণ পাইপের ভিতরে কিছু একটা আটকে গেছে, বদ্ধ হয়ে গেছে, আবদ্ধ হয়ে গেছে। ওইটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তেরসুম্বাত অথবা সুম্বাত। পাইপ আয়ের বা আয়ের পুঁয়া পাইপ, পানির পাইপ আর কি। হ্যাঁ, পানির পাইপকে আপনি আয়ের পুঁয়া পাইপ বলতে পারেন, তবে সিম্পলি মালয়েশিয়ানরা বলে পাইপ আয়ের মানে পানির পাইপ, সুডা তেরসুম্বাত আটকে গেছে, অলরেডি আটকে গেছে। সুডা বলতে হচ্ছে অলরেডি, তেরসুম্বাত মানে আটকে যাওয়া বা বদ্ধ হয়ে যাওয়া, বদ্ধ, বন্ধ কিন্তু না। বন্ধকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তুতুপ, তুতুপ মানে বন্ধ হওয়া।
আর এটা হলো বদ্ধ, আটকে যাওয়া। তো পাইপ আয়ের সুডা তেরসুম্বাট অথবা পাইপ আয়ের সুডা সুম্বাট মানে পানির পাইপ আটকাই গেছে। এবার বেঁধে যাওয়া বা আটকে যাওয়াকে সিম্পলি বেঁধে যাওয়া বা আটকে যাওয়াকে বলা হয় তেরসাংকুট অথবা সাংকুট। এটা আবার কীরকম? ধরেন একটা বাস যাইতেছে বা একটা ট্রাক যাচ্ছে, গর্তের ভিতরে চাকাটা আটকে গেল, এই একটা ব্যাপার। আর এটা হলো বদ্ধ, সেই ক্ষেত্রে কিন্তু আলাদা। যেমন ট্রাক্টরের চাকা গর্তে আটকে গেছে। এখন মালয়েশিয়ান ফরম্যাটে বলতে গেলে এটা বলতে হয় চাকা ট্রাক্টরের আটকে গেছে মধ্যে গর্তের, মানে ট্রাক্টরের চাকা গর্তের মধ্যে আটকে গেছে, ওটা মালয়েশিয়ান ফরম্যাটে এভাবেই বলতে হয়। আমি জানি অনেকের কাছে বিদঘুটে মনে হতে পারে, তবে আস্তে আস্তে ভাই এটাই আপনার কাছে সঠিক মনে হবে এবং এটা ইজি হয়ে যাবে, এরকম উল্টা মনে হবে না একটা সময়। প্লিজ ভালো করে বোঝার চেষ্টা করুন। চাকা ট্রাক্টরের আটকে গেছে মধ্যে গর্তের, টায়ার ট্রাক্টর চাকা ট্রাক্টরের সুডা সাংকট আটকে গেছে ডালাম লুবাং মধ্যে গর্তের, টায়ার ট্রাক্টর সুডা সাংকট ডালাম লুবাং, টায়ার ট্রাক্টরের আটকে গেছে মধ্যে গর্তের, অর্থাৎ গর্তের মধ্যে। দেখুন এমডি মোহাম্মদ মাইনুল ভাই জিজ্ঞাসা করেছেন, এতক্ষণ সারাক্ষণ মালায়ু কি জানাবেন প্লিজ। এতক্ষণ অথবা এতদিন ধরে, আমরা বলি না ভাই আপনি এতদিন ধরে কই ছিলেন, ভাই আপনি এতক্ষণ কই ছিলেন, সেই এতক্ষণ এতদিন ধরে এমনগুলো বোঝাইতে গেলে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেলামা ইনি, সেলামা ইনি। সারাক্ষণ অথবা সর্বদাকে বলা হয় সেলালু বা সেন্তিয়াসা। সারাক্ষণ অথবা সর্বদাকে কি বলা হয়? সেলালু অথবা সেন্তিয়াসা। এতক্ষণ বা এতদিন ধরে সেলামা ইনি। দেখেন একটু বুঝেন। প্রতিটি সময়, এটা উনি প্রশ্ন করেন নাই, তবে আমার এটা ভাঙায় দেওয়ার দরকার। ওই যে সবার প্রশ্নের উত্তর দেওয়া দরকার পড়ে না, এর ভিতরে অনেকের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি এই ভিডিওর ভিতরেই, যদিও ওই প্রশ্নটা আমি দেখাই নাই এখানে, কিন্তু এই প্রশ্নগুলো অনেক দর্শকই করেছে, সেটা আমি ভাঙায় দিতেছি। <clears throat> প্রতিটি সময় সেতিয়াপ মাসা, এই তাই বলে আপনারা প্রশ্ন করা বন্ধ করেন না, আমি কিন্তু সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি কমেন্ট বক্সেই, এবং অনেকগুলো এখানে ভিডিও হিসেবে দিয়ে দিই। আর ভিডিও কেমন লাগলো জানাবেন প্লিজ। প্রতিটি সময় সেতিয়াপ মাসা, সেতিয়াপ মানে তাহলে কি প্রতিটি, যেমন প্রতি ঘন্টা সেতিয়াপ জাম, কারণ জাম মানে হলো ঘন্টা। প্রতিদিন সেতিয়াপ হারি, কারণ হারি মানে হচ্ছে দিন। প্রতি সপ্তাহে সেতিয়াপ মিঙ্গু, কারণ মিঙ্গু মানে হলো সপ্তাহ আর প্রতি হচ্ছে সেতিয়াপ। প্রতি মাসে সেতিয়াপ বুলান, কারণ বুলান মানে হলো মাস। প্রতি বছর সেতিয়াপ তাহুন, কারণ তাহুন মানে হলো বছর। প্রতিজন সেতিয়াপ অরাং, কারণ অরাং মানে হলো জন অথবা লোক। দেখছেন কত সহজ বুঝতে পারলে।
শরীফুল ইসলাম ভাই জিজ্ঞাসা করেছেন, সুন্দর নাম মাশাআল্লাহ, ভাই আমি কিছু কিনতে চাই, এখন আমি কিভাবে বলবো যে এটা বিক্রি করবেন? মানে জিজ্ঞাসা, এটা বিক্রি করবেন, এটা বিক্রি হয়ে গেছে নাকি, এইগুলা কি করে জিজ্ঞাসা করবেন। ওকে, যদি আপনি বলতে চান এটা কি বিক্রি করবেন, মালয়েশিয়ান ফরম্যাটে হবে এটা চান বিক্রি করতে নাকি, মানে আপনি কি এটা বিক্রি করতে চান, মালয়েশিয়ান ফরম্যাটে হবে কি এটা চান বিক্রি করতে নাকি। ইনি মাহু এটা চান, জুয়াল বিক্রি করতে, ক অথবা কা মানে হলো নাকি, ইনি মাহু জুয়াল ক এটা চান বিক্রি করতে নাকি, অর্থাৎ এটা কি বিক্রি করতে চান। ওকে, এবার এটা বিক্রি হয়ে গেছে নাকি, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে নাকি, মালয়েশিয়ান ফরম্যাটে হবে এটা হয়ে গেছে বিক্রি নাকি। ইনি সুডা জুয়াল ক, ইনি সুডা, সুডা মানে কি যেটা কিনা অলরেডি সম্পন্ন হয়ে গেছে, তো ইনি সুডা এটা হয়ে গেছে জুয়াল ক বিক্রি নাকি। অথবা কোনো কিছু বিক্রি হয়ে যাওয়ার ক্ষেত্রে এটাও বলা হয় লাকু, ইনি সুডা লাকু কে বলতে পারেন, ইনি সুডা জুয়াল না বলে লাকুও বলতে পারেন, ইনি সুডা লাকু কে এটা কি বিক্রি হয়ে গেছে, এভাবে বলা যেতে পারে। আর মাত্র দুইটা পৃষ্ঠা আছে, বললাম না আজকের ভিডিওটা ছোট, তবে অনেক কিছু শিখতে পারবেন। বিশেষ করে এই শেষের দুইটা প্রশ্ন ভাই আমার মনে ধরেছে অনেক। দেখুন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার একটা প্রশ্নের উত্তর দিবেন প্লিজ, মানে কি জানাবেন প্লিজ, কি মানে কি? আকু তাকুত হিদুপ তাম্পা ডিরিমু, আকু তাকুত হিদুপ তানপা ডিরিমু, এটার মানে কি? দেখুন, আকু তাকুত মানে আমি ভয় পাই, তাকুত মানে ভয় পাওয়া, আকু মানে আমি, তারপরে সায়া মানে আমি, হ্যাঁ দুটার মানে আমি। তো আকু তাকুত অথবা সায়া তাকুত আমি ভয় পাই। হিডুপ মানে কি? বেঁচে থাকা, হিডুপ মানে জীবন। তো এখানে বেঁচে থাকার ক্ষেত্রে ধরা হয়েছে আকু তাকুত হিডুপ, আমি বেঁচে থাকতে ভয় পাই। কেন? তানপা ডিরিমু, তোমাকে ছাড়া। এই তানপা মানে হচ্ছে ছাড়া অথবা ব্যতীত, যেমন <clears throat> বলতেছে একটু পরে। আর এই মু হচ্ছে কামু, কামু শব্দের ছোট হচ্ছে মু, কামু মানে তো তুমি, আপনারা অনেকে জানেন। আর ডিরিমু বলতেও হচ্ছে তুমি, মানে তুমি ছাড়া আমি বেঁচে থাকতে ভয় পাই। হ্যাঁ, সায়া তাকুত হিডুপ তানপা ডিরিমু, আমি তোমাকে ছাড়া বেঁচে থাকতে ভয় পাই, এমনটা বোঝাচ্ছে। এবার দেখুন, আমি বাঁচতে পারবো না আপনাকে ছাড়া, যদি এরকমটা বলেন, বা আমি আপনাকে ছাড়া বলতে পারবো না, মালয়েশিয়ান ফরম্যাটে বলতে গেলে এভাবে বলতে হয়, আমি বাঁচতে পারবো না আপনাকে ছাড়া। সায়া তা বলে আমি না পারবো, হিডুপ বেঁচে থাকতে, তানপা আওয়া ছাড়া আপনাকে, আমি না পারবো বেঁচে থাকতে ছাড়া আপনাকে। সায়া তা বলে আমি পারবো না, হিডুপ বেঁচে থাকতে, তানপা আওয়া আপনাকে ছাড়া বা ছাড়া আপনাকে। আমার জীবন শূন্য নিস্তব্ধ তোমাকে ছাড়া। আহা, কি একটা বাক্য। হ্যাঁ, আমার জীবন শূন্য, শূন্য বলতে কিরকম? মালয়েশিয়ান ভাষায় এই জিরোকে বলা হয় কোসং, কোসং, শূন্য অথবা জিরোকে বলা হয় কোসং। কিন্তু এটা এই শূন্য বলতে হচ্ছে নিস্তব্ধ, কোনো শব্দ নাই, কোনো ভালোবাসা নাই, কোনো সুর নাই, এমন বলতে গেলে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুনি। সুনি একদম স্তব্ধ, কোনো কোলাহল নাই, হ্যাঁ, নিরিবিলি, কেউ নাই আশেপাশে, এরকমটা বলতে। তো হিডুপ সায়া আমার জীবন, অথবা সায়া পুনিয়া হিডুপ আমার জীবন, সুনি নিস্তব্ধ, তানপা কামু ছাড়া তোমার বা তোমাকে ছাড়া। ওকে, তো একটানে যদি বলি হিডুপ সায়া সুনি তানপা কামু, হিডুপ সায়া সুনি তানপা আওয়া বলতে পারেন, আমার জীবন আপনি ছাড়া শূন্য, নিস্তব্ধ। শেষের পৃষ্ঠা। আসসালামু আলাইকুম ভাই, চোখে পানি শুকিয়ে গেছে, এটা মালয় ভাষাকে কি বলে বুঝেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চোখে পানি শুকিয়ে গেছে মানে চোখের পানি শুকিয়ে গেছে, চোখের পানি শুকিয়ে গেছে, এটা মালয়েশিয়ান ভাষায় হবে আয়ের মাতা সুডা করিং। আয়ের মাতা অথবা মাতা পুনিয়া আয়ের, মাতা মানে চোখ, পুনিয়া মানে হলো এর, তো চোখের মাতা পুনিয়া, কিন্তু ওইভাবে বলে না, পুনিয়া কথাটি বাদ দিয়ে প্রথমে আয়ের পরে মাতা। আয়ের মাতা মানে হচ্ছে চোখের পানি, আয়ের সুঙাই মানে নদীর পানি, আয়ের লাউট মানে হচ্ছে আপনার সমুদ্রের পানি, আয়ের মিনারেল মানে মিনারেল পানি। ঠিক তেমনি আয়ের মাতা মানে হচ্ছে চোখের পানি, সুডা মানে কি অলরেডি, কারিং মানে হলো শুকানো, তো অলরেডি শুকায় গেছে, আয়ের মাতা সুডা রিং, চোখের পানি অলরেডি শুকিয়ে গেছে। এটা নিয়ে একটা গানের লাইন আছে, আমি গান গাবো না, তবে আপনাদেরকে লাইনটা বলতেছি। করিং আয়ের মাতা কেসাল তেতাপ আডা। এই লাইনটা জানেন এমন কোনো মালয়েশিয়ান হয়তো বা নাই, কারণ এটা খুবই পুরাতন একটা গানের লাইন। করিং আয়ের মাতা কেসাল তেতাপ আডা, এটার অর্থ খুবই ডিপ। এটার মানে হচ্ছে চোখের পানি শুকিয়ে গেছে, করিং মানে শুকিয়ে যাওয়া, শুকনা, আয়ের মাথা হচ্ছে চোখের পানি, তো চোখের পানি শুকনা তা তো আর হয় না, চোখের পানি শুকিয়ে গেছে, অতটা গ্রামার এখানে ব্যবহার করা হয় না। যেমন সুডা কেরিং আয়ের মাথা বলা হয় না, জাস্ট সিম্পলি বলা হয়েছে কেরিং আয়ের মাথা, কারণ গানের ভিতরে অত মিলানো যায় না যদি কিনা অতটা গ্রামার ফলো করা হয়। তো চোখের পানি শুকিয়ে গেছে, কেরিং আয়ের মাথা, কেসাল, কেসাল মানে কি জানেন? অনুশোচনা, তেতাপ তারপরও, আডা মানে হলো আছে অথবা রয়ে গেছে, অনুশোচনা তারপরও রয়ে গেছে। তো চোখের পানি শুকিয়ে গেছে, তোমার জন্য কাঁদতে কাঁদতে আমার চোখের পানি শুকিয়ে গেছে, আমি এখন আর কান্দি না, কিন্তু অনুশোচনা, অতৃপ্তি, মনের দুঃখটা এখনো আছে বা রয়ে গেছে। এইটাই বলতে লাইন দুটা হলো এরকম, করিং আয়ের মাতা কেসাল তেতাপাডা। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসবো। ও হ্যাঁ, এটাও কেসাল, আমার এই চ্যানেলের মধ্যে প্রায় 500 ভিডিও বানাইছি, এটা নতুন একটা শব্দার্থ এই কেসাল, আমি আগে পরে দিই না, আমি ড্যাম শিওর। যদি এটাও কেউ নতুন শিখে থাকেন তাহলে অবশ্যই লাস্টে বলে যাবেন, হ্যাঁ মিরাজ ভাই আপনার ভিডিও আমি খুব মনোযোগ সহকারে দেখেছি লাস্ট পর্যন্ত, আপনি যেহেতু এত কষ্ট করে শেখান সেটার মূল্যায়ন করে আমি লাস্ট পর্যন্ত দেখলাম এবং এই নতুন একটা শব্দার্থ শিখে নিলাম। এটা জানাবেন অবশ্যই যদি কেউ এরকম থাকেন। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।